সম্মানিত হাজিরিন, এই মুহররমের রোজার কত ফজিলত! আল্লাহর হাবিব জনাব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফের মধ্যে বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। দুনিয়ার মানুষ শোনো, মাহে রমজানের ফরজ রোজার পরে সবচেয়ে উত্তম রোজা, সবচেয়ে মর্যাদার রোজা হচ্ছে মুহররমের রোজা। সুবহানাল্লাহ। আবারও বলছি, এই রোজা রাখা বাধ্যতামূলক না, তবে এই রোজার ফজিলাত শুনলে আমাদের প্রত্যেকের মন চাইবে যে এই রোজার ফজিলাতের দিকে লক্ষ্য রেখে আমরা সবাই থাকি। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, রমজানের ফরজ রোজার পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ রোজা হলো মুহররমের রোজা। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, মুসলিম শরীফের বর্ণনা, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু। নবীজি বলেন, যারা এই মাহে মুহররমের রোজা রাখবে দুইটি, ওই রোজা রাখার বদলাতে আমি নবীজি আশাবাদী যে আল্লাহ পাক ওই সমস্ত রোজাদারের বিগত জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, কার কথা? নবীজির কথা, আহতাসিবু আলাল্লাহি আইকাফারা সানাতাল্লাতি ক্বাবলাহু, মাহে মুহররমের রোজা রাখলে আমি নবীজি আশাবাদী যে আল্লাহ পাক তার বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই রোজা রাখার দরকার আছে না নেই? আমরা চেষ্টা করব যে মাহে মুহররমের দুইটি রোজা, কয়টি রোজা? একটি কিন্তু নয়, একটি থাকলে ইহুদিদের সাথে মিল হয়ে যাবে। আমরা যদি রোজা থাকি তাহলে দুইটি রাখবো। কয়টি? দুইটি রোজা রাখবো। আরবি ক্যালেন্ডার অনুযায়ী আগামী মঙ্গলবার এবং আগামী বুধবার। কয়দিন? দুই দিন। আগামী মঙ্গলবার এবং আগামী বুধবার, এই দুই দিন আপনার রোজা রাখবেন। তাহলে মুহররম মাসের প্রথম আমল হলো রোজা রাখা। কি রাখা? জোরে বলেন। দ্বিতীয় নাম্বার আমল হলো পরিবার পরিজনের জন্য মন খুলে খরচ করা, মন খুলে ব্যয় করা। বলেন সুবহানাল্লাহ। তার কারণ বাইহাকি শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা ওয়াসআ আলা আয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা ওয়াসআ আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি আশুরার দিনে, দশই মুহররমের দিনে পরিবার পরিজনের জন্য মন খুলে খরচ করবে, একটু ভালো মন্দ খাওয়া, একটু কিছু কিনে দেওয়া, স্ত্রীকে দেওয়া, মাকে দেওয়া, সন্তানকে কিছু কিনে দেওয়া, একটু ভালো মন্দ খাওয়ার আয়োজন করা, এভাবে করে যারা দশই মুহররমের দিনে পরিবার পরিজনের জন্য মন খুলে খরচ করবে, খরচের হাতটা বাড়িয়ে দিবে, আল্লাহ পাক সারা বছর ওই ব্যক্তির জন্য রিজিকের হাতটাকে প্রশস্ত করবেন। সুবহানাল্লাহ। নবীজির হাদিস, আমার কথা নয়, আপনার কথা নয়, বাইহাকি শরীফের বর্ণনা। বলেন সুবহানাল্লাহ।
আবারও বলছি, মুহররম মাসের দ্বিতীয় নাম্বার আমল হলো যে ব্যক্তি মাহে মুহররমের এই আশুরার দিনে পরিবার পরিজনের জন্য একটু হাত খরচের হাতটা প্রশস্ত করবে, খরচ করবে, আল্লাহ পাক তার জন্য সারা বছর রিজিকের হাতটাকে প্রশস্ত করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দিনে রোজা রাখবো। দ্বিতীয় নাম্বারে এই দিনে আমাদের পরিবার পরিজনের জন্য খরচের হাতটাকে বাড়িয়ে দেবো, পারবো তো ইনশাল্লাহ। আর তৃতীয় নাম্বার আমল হলো এই দিনে এই রাতে বেশি বেশি করে ইমাম হাসান এবং হোসাইন এবং আহলে বায়েতের আলোচনা করে মানুষের মাঝে আহলে বায়েতদের প্রেম ভালোবাসাকে উপস্থাপন করা। সুবহানাল্লাহ।